একটি অন্ধ মেয়েকে বিয়ে করেছিলাম শুধুমাত্র তার জীবনটা পরিবর্তন করার জন্যে চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে ওকে পরিপূর্ণতা দিব বুঝতে দিব না সে অন্ধ বেশ ভালোই যাচ্ছিল দিনগুলি একদিন হঠাৎ আমার সেই অন্ধ বউ বলে উঠলো স্বামী আমি এই পৃথিবী দেখতে চাই আমার চোখ দিয়ে তোমার হাত ধরে এই পৃথিবীর বিভিন্ন স্থানে যেতে চাই তার এমন কথায় উত্তর দিয়েছিলাম চিন্তা করিও না তোমার মনের ইচ্ছা আমি পূরণ করবো এইভাবে তিন চারটি বছর কেটে যাওয়ার পর সিদ্ধান্ত নিলাম আমার একটি চোখ আমার বউকে দান করব, যাতে সে পৃথিবীটা দেখতে পারে যেই কথা সেই কাজ ডাক্তারের পরামর্শ নিলাম এবং আমার বউকেও জানালাম প্রথমত এই কথাটি শুনে আমার বউ রাজি হয়নি কিন্তু আমার অনুরোধে রাজি হয়েছে এর ঠিক দুই মাস পরে একটি হাসপাতালে ভর্তি হলাম এবং আমার একটি চোখ আমার বউকে দিলাম সুন্দরভাবে অপারেশন হলো এরপরে বেশ ভালোই যাচ্ছিল দিনগুলি হঠাৎ একদিন আমার বউকে খুঁজে পাচ্ছিলাম না তাই মন খারাপ করে রুমে শুয়েছিলাম এমন মুহূর্তে আমার ফোনে একটি ভয়েস মেসেজ আসলো ভয়েসটি শুনতে লাগলো কারণ এইটা আমার বউ ভয়েস দিয়েছে ভয়েসটি ঠিক এমন ছিল আসিফ ভালো থাকিও আসলে তোমার সঙ্গে আমার যায় না কারণ তুমি কত কালো অত স্বামী দেখতে বেশ সুন্দর এবং রূপবতী সত্যি বলতে আমি একটি ছেলেকে ভালোবেসে ফেলেছি এবং তার সঙ্গেই পালিয়ে